সাংবাদিক নির্যাতনের জন্য বিচার বিভাগের যারা সহযোগী হিসেবে কাজ করেছেন তাদের সহ জড়িত সকলকে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে জাস্টিস ফর জার্নালিস্ট। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নির্যাতিত সাংবাদিকদের কথা শীর্ষক সংবাদ সম্মেলনে সংগঠনটির নেতারা বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সাংবাদিকরা আক্রান্ত হয়েছেন, বন্ধ হয়েছে অনেক গণমাধ্যম। এমন পরিস্থিতি যাতে ভবিষ্যতে আর না হয় তা নিশ্চিতে কাজ করবে জাস্টিস ফর জার্নালিস্ট। নেতারা বলেন, মুক্ত গণমাধ্যমের জন্য লড়াই চলবে। দাবি করেন, স্বাধীন গণমাধ্যম পরিপন্থী আইন বাতিল করা সহ সাংবাদিক নির্যাতনের জন্য দায়ীদের আইনের আওতায় আনার।
আজকে যেই সংগঠনটি এখানে শুরু হলো, যাত্রা শুরু হলো,
কেউ যাতে সাংবাদিকদের উপর একই কায়দায় নির্যাতন করতে না পারে সেই জন্য সোচ্চার থাকি, সেই চেষ্টাই আমাদের থাকবে। এবং
রাষ্ট্র নিজেই গণমাধ্যম প্রতিষ্ঠানকে নিপীড়নের একটা টুলস হিসেবে ব্যবহৃত হয়ে আসছে।
আমরা কাজ করতে চাই গণমাধ্যমের স্বাধীনতা সুসংহত করার জন্য, সমস্ত নিপীড়নমূলক আইনগুলো যাতে বাতিল করা হয়।
এই নিপীড়ন যারা করেছেন আমরা সেটার জন্য আমরা বিচার চাইব এবং ভবিষ্যতে যাতে কোনো সাংবাদিক বা কোনো সংবাদপত্র বা কোনো প্রতিষ্ঠান এভাবে কেউ বন্ধ করতে না পারে।